সহবাস ছাড়া কি গর্ভবতী হওয়া সম্ভব? সহবাস ছাড়া কি কি উপায়ে গর্ভবতী হওয়া সম্ভব? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। সহবাস ছাড়া কি গর্ভবতী হওয়া সম্ভব? হ্যাঁ, প্রথাগত যৌন মিলন ছাড়াই গর্ভবতী হওয়া সম্ভব। মহিলা প্রজনন ট্র্যাকে শুক্রাণু প্রবর্তনের সাথে জড়িত বিকল্প পদ্ধতির মাধ্যমে গর্ভাবস্থা ঘটতে পারে। গর্ভাবস্থা সাধারণত ঘটে যখন একজন পুরুষের শুক্রাণু একটি মহিলা থেকে একটি ডিম্বাণু নিষিক্ত করে, যার জন্য সাধারণত যৌন মিলনের প্রয়োজন হয়। প্রযুক্তিগতভাবে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে প্রথাগত মিলন ছাড়াই গর্ভবতী হওয়া সম্ভব। সম্পূর্ণ যৌন মিলন ছাড়াই গর্ভাবস্থা ঘটতে পারে এমন কিছু উপায় হলো কৃত্রিম প্রজনন। এই পদ্ধতিতে একটি চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে শুক্রাণু সরাসরি মহিলার প্রজনন ট্র্যাকে প্রবেশ করানো হয়। এটি বিভিন্ন কারণে ব্যবহার করা যেতে পারে, যেমন উর্বরতার সমস্যা বা এমন ক্ষেত্রে যেখানে একজন পুরুষ সঙ্গীর শুক্রাণু স্বাভাবিকভাবে প্রবর্তন করা যায় না। এই পদ্ধতিটি সহবাস ছাড়াই গর্ভাবস্থার জন্য ব্যবহার করা যেতে পারে। In vitro fertilization I V F. I V F হলো একটি জটিল সহায়ক প্রজনন প্রযুক্তি যেখানে একজন মহিলার ডিম্বাশয় থেকে ডিম্বাণু অপসারণ করা হয় এবং একটি পরীক্ষাগারে শুক্রাণু দিয়ে নিষিক্ত করা হয়। নিষিক্তকরণের পরে ফলস্বরূপ ভ্রূণগুলি মহিলার জরায়ুতে স্থানান্তরিত হয়। আইভিএফ যৌন মিলনের সাথে জড়িত নয়, তবে গর্ভাবস্থার কারণ হতে পারে। শুক্রাণু দান। কিছু ক্ষেত্রে একজন মহিলা বা দম্পতি কৃত্রিম প্রজনন বা আইভিএফ এর জন্য স্পার্ম ব্যাংক দ্বারা দান করা শুক্রাণু ব্যবহার করতে পারেন। এই পরিস্থিতিতে মহিলা যৌন মিলন ছাড়াই গর্ভবতী হন। সারোগেসি পদ্ধতি। সারোগেসি এমন একটি প্রক্রিয়া যেখানে একজন মহিলা অন্য ব্যক্তি বা দম্পতির পক্ষে একটি শিশুকে বহন করে এবং প্রসব করে। গর্ভকালীন সারোগেসিতে সারোগেট মা তার বহন করা সন্তানের সাথে জৈবিকভাবে সম্পর্কিত নয়। এই ধরনের ক্ষেত্রে অভিপ্রেত পিতামাতার মধ্যে মিলন ছাড়াই গর্ভাবস্থা অর্জন করা হয়। ভ্রূণ স্থানান্তর। কিছু ক্ষেত্রে আইভিএফ এর মাধ্যমে সৃষ্ট ভ্রূণ যৌন মিলন ছাড়াই একজন মহিলার জরায়ুতে স্থানান্তরিত হতে পারে। এতে একজন সারোগেট মা বা একজন মহিলা জড়িত থাকতে পারে যারা পুরুষ সঙ্গীর সাথে যৌনভাবে জড়িত নয়।
প্রি ইজাকুলেট সম্ভাবনা তুলনামূলকভাবে কম হলেও তাত্ত্বিকভাবে প্রি ইজাকুলেট ফ্লুইডের মাধ্যমে গর্ভবতী হওয়া সম্ভব, যাতে শুক্রাণু থাকতে পারে। এটি ঘটতে পারে যদি পূর্বের বীর্যপাতের শুক্রাণু মূত্রনালীতে উপস্থিত থাকে এবং যৌন কার্যকলাপের সময় প্রাক বীর্যপাতের সাথে মিশে যায়। তবে পূর্ণ মিলনের তুলনায় এভাবে গর্ভধারণের ঝুঁকি অনেক কম। অরক্ষিত যৌন যোগাযোগ প্রথাগত অর্থে সহবাস না করলেও যৌনাঙ্গ থেকে যৌনাঙ্গ বা যৌনাঙ্গ থেকে যোনিপথের সংস্পর্শে যদি শুক্রাণু যোনির সংস্পর্শে আসে তাহলে গর্ভধারণের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে পারস্পরিক হস্তমৈথুন বা ঘষার মতো কার্যকলাপ। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ঐতিহ্যগত মিলন ছাড়া গর্ভাবস্থা তুলনামূলকভাবে অস্বাভাবিক এবং সাধারণত নির্দিষ্ট চিকিৎসা হস্তক্ষেপ বা অস্বাভাবিক পরিস্থিতিতে প্রয়োজন হতে পারে। আপনি যদি যৌনভাবে সক্রিয় হন এবং অনিচ্ছাকৃত গর্ভাবস্থা এড়াতে চান তাহলে গর্ভনিরোধের নির্ভরযোগ্য পদ্ধতি ব্যবহার করা এবং যৌন স্বাস্থ্য সম্পর্কে অবহিত হওয়া অপরিহার্য। গর্ভাবস্থার বিষয়ে আপনার উদ্বেগ থাকলে পরামর্শ এবং নির্দেশনার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা সর্বদা ভালো। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।